নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও। এই একটি গ্রহের মহা পরিবর্তন পাঁচ রাশির ঝড়ের গতিতে অর্থ আসতে চলেছে। কুম্ভ রাশিতে বুধ গ্রহের প্রবেশ পাঁচ রাশির ভাগ্য খুলতে চলেছে। দেখুন, বুধ বুধ আমাদের বুদ্ধির কারক গ্রহ, বুধ আমাদের ব্যবসার কারক গ্রহ, বুধ আমাদের কমিউনিকেশানকে দেখায় বুধ, বুধ আবার ব্যাংকিং সেক্টর, এটাও কিন্তু বুধের কিন্তু কারক গ্রহ। বা যারা বিশেষ করে আপনারা যারা সেল অ্যান্ড পারচেস করেন, সেলিং সেক্টরে যারা রয়েছেন, এখানে কিন্তু বুধকে ভালো থাকা দরকার রয়েছে। যারা কমিশনে কাজ করছেন, এখানে কিন্তু বুধ গ্রহকে ভালো থাকা দরকার রয়েছে। যারা ভালো অডিট করতে পারেন, এখানে বুধ গ্রহের ভালো শুভ থাকা দরকার রয়েছে। যারা ভালো অ্যাকাউন্টেন্ট, এখানে কিন্তু বুধ গ্রহকে ভালো থাকতে হবে। বুধ আমাদের শেয়ার মার্কেটকে কিন্তু দেখে, বুধ হচ্ছে আমাদের ফিনান্সকে দেখে, বুধ আমাদের বড় বড় বিজনেসগুলোকে কিন্তু বুধ কিন্তু দেখে। বুধ আমাদের কথা বলার ক্ষমতা, আপনার কথা কেমন হবে, আপনি কেমনভাবে প্রেজেন্ট করছেন, এটাও কিন্তু বুধ গ্রহকে কিন্তু দেখে। তো আপনার জন্মকুণ্ডলিতে বুধ গ্রহ কেমন রয়েছে সেটা আগে জেনে নিন। বুধ যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ থাকে, আপনাকে হান্ড্রেড পারসেন্ট বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। এবং বুধ আমাদের ক্ষেত্রে শিক্ষার কারক গ্রহ, অর্থাৎ আপনার ছেলে ম্যাথামেটিক্সে কেমন হবে, মনে রাখতে পারবে কতক্ষণ। অনেকে কী হয়, পড়াশোনা করে কিন্তু পড়াটাকে মনে রাখতে পারে না, এটা কিন্তু বুধ গ্রহ কিন্তু দেখে। বুধ যদি খারাপ থাকে, বুধ দেখা যাচ্ছে নিচস্থ, বুধ দেখা যাচ্ছে রাহুর সঙ্গে যুক্ত, আপনার এখানে কিন্তু স্মরণ শক্তি, মেমোরি পাওয়ারটা কিন্তু লস হয়। অর্থাৎ যে কোনো ক্ষেত্রে ভুলভ্রান্তি করা বা সঠিকভাবে মনে রাখতে না পারা, এই জায়গাগুলো কিন্তু বুধ কিন্তু দেখে। এবং বুধ স্পিকিং পাওয়ার কেউ নিয়ন্ত্রণ করে কিন্তু বুধ। তো আপনার যদি বুধ গ্রহ যদি শুভ থাকে, আমি আবারও বলছি, বুধ যদি আপনার মিত্র রাশিতে তুঙ্গ গৃহে অবস্থান করে, এই সময়টা আপনার ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম নিয়ে আসতে চলেছে।
তো কোন কোন এই সৌভাগ্য রাশি অবশ্যই আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন যে কৌশিকদা সমস্যার উপর সমস্যা, ব্যবসা আমার ডাউনফল করছে, ব্যবসা হচ্ছে না, কি করব, এটারও জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান রয়েছে। বিজনেস ডাউন যাচ্ছে, অনেকে প্রচুর রত্ন পড়ে রয়েছেন, আমি অনেককে অনেক রত্ন করিয়েছি, সঠিক রেমেডি করানো করিয়েছি, কারণ অনেকে বিপর্যস্ত হয়ে গেছে, স্যার আমাকে এই রত্ন বলেছিল, ওই রত্ন বলেছিল, কিন্তু যে কোনো রত্ন কি পরা উচিত? অনেকে দেখা যাচ্ছে রেড রেড কোরাল পরে রয়েছে এবং আপনার নীলা পরে রয়েছে, এটা একদম অনুচিত। তো এরকম অনেক রত্ন রয়েছে যার সাথে যার কম্বিনেশান হচ্ছে না। রত্ন যেমন শুভ কাজ দেয়, ভুল রত্ন পড়লে কিন্তু ভুল কাজ আপনার জীবনে কিন্তু আসবেই আসবে। তো রত্ন সিলেকশানের ক্ষেত্রে এই জন্য একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে আগে পরামর্শ করুন, সঠিক দিশা আপনাকে যেন দেখাতে পারে, আপনার ক্ষেত্রে কোন সময়গুলো ভালো রয়েছে, আপনার ডিএপি কি বলছে, বিশেষ করে সে জায়গাগুলো কিন্তু দেখা দরকার। দুম করে আমি একটা বলে ফেললাম সেটা না, আপনার জন্মপত্রিকা বলে দিবে যে আপনার ক্ষেত্রে কোন সময়গুলো ভালো রয়েছে, কোন বছরগুলো ভালো রয়েছে, এবং যে গ্রহদোষগুলো রয়েছে সে গ্রহদোষগুলোর জন্য প্রতিকার প্রতিবিধান কী রয়েছে। শুধুমাত্র একটা ভিডিও দেখে বড় সিদ্ধান্ত আপনারা নেবেন না, ভিডিওটি গুরুত্বপূর্ণভাবে শুনবেন। এবং যাদের প্রেমের ক্ষেত্রে বাধা আসছে, প্রেম নিয়ে সমস্যা, কর্ম জায়গা নিয়ে সমস্যা, ঋণের উপর ঋণে পড়ে গেছে, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, আর্থিক জায়গা নিয়ে সমস্যা হচ্ছে, অবশ্যই এর জন্য কিন্তু জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান রয়েছে। তো আপনারা যারা চাইছেন যে আমার সাথে একবার কনসাল্ট করতে, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অনেকে ফোন করছেন, দেখুন ফোন না করে যতদিক হোয়াটসঅ্যাপ করবেন না, চটজলদি আপনারা কিন্তু জানতে পারবেন কি উপায় আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং সম্পূর্ণ এটা আপনাদেরকে পরামর্শ করতে গেলে আপনাদেরকে ভিজিট দিয়ে আমার সাথে কনসাল্ট করতে হবে এবং অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপটা আপনারা করুন। দেখুন পাঁচটি রাশির আমি কথা বলবো, কোন কোন এই পাঁচ রাশি। প্রথম রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির আমি বলবো বিশেষ করে আপনাদের এই সময় ব্যবসা ক্ষেত্রে আপনাদের কোনো পৈতৃক সূত্রের সম্পত্তি লাভ, আকস্মিক ধনপ্রাপ্তি, কেরিয়ারের ক্ষেত্রে আপনারা এই সময় লাভ কিন্তু পেতে চলেছেন এবং ডেলি ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি করবে। কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছে কুম্ভ রাশি, এই সময় বিশেষভাবে আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। দ্বিতীয় যে মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, বিশেষভাবে লাভ পেতে চলেছে যে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে আপনাদের ভাগ্য উদয় করবে। আপনাদের এই সময় কোনো প্রপার্টি থেকে আপনাদের লাভ দেবে। আপনাদের কেরিয়ার ক্ষেত্রে এই সময় আপনাদের সফলতা আপনাদেরকে দিবে এবং কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের নিয়ে আসতে চলেছে এবং আটকে থাকা কোনো কাজ আপনাদের এই সময় এই সময় হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আপনাদের ব্যবসা ক্ষেত্রে নতুন আপনারা কোনো দিশা আপনারা পেতে চলেছেন ব্যবসা বাণিজ্যে। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে আকস্মিক প্রাপ্তির সঙ্গে সঙ্গে আপনাদের কেরিয়ার ক্ষেত্রে লাভ। আকস্মিক প্রাপ্তি তো আপনাদের হবেই, তার সাথে কেরিয়ার আপনাদের হবে। আপনাদের ডুবে যাওয়া অর্থ এই সময় আপনারা পাবেন। প্রমোশনের একটা প্রবল সম্ভাবনা রয়েছে তুলা রাশি। আপনাদের আটকে থাকা অর্থ ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ এই সময়টা আমি বলবো বিশেষভাবে লাভ পেতে চলেছে তুলা রাশি। তুলা রাশির ফাটকা ট্রেডিং, শেয়ার মার্কেট থেকে বড় ধরনের কোনো আকস্মিক প্রাপ্তির, সন্তান ক্ষেত্র ভালো, শিক্ষাক্ষেত্রে শুভ। বৃষ রাশি, বৃষ রাশির কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের আসবে। স্মার্ট ওয়ার্ক আপনারা এই সময় কিন্তু করবেন। আপনাদের আটকে থাকা কোনো অর্থ আপনারা এই সময় কিন্তু পেতে চলেছেন। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে এই সময় আপনারা লাভ পাবেন। আপনাদের মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। এরপর যে মহা মহা সৌভাগ্য রাশি, সেটি হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত একটা শুভ সময় বলা যেতে পারে মেষ রাশি। মেষ রাশির আমি বলবো এই সময় প্রতিযোগিতামূলক যদি কোনো পরীক্ষা থাকে, আপনাদের কোনো ইন্টারভিউ থাকে, বা আপনার ব্যাংকিং সেক্টরে আপনি কাজ করছেন, বা আপনি সেল অ্যান্ড পারচেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি কোনো অডিট করেন, বা আপনি যে কোনো ক্ষেত্রে বুদ্ধির দ্বারা কাজগুলো করেন, আপনি মেষ রাশি মানুষ, এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভাইটাল সময় আপনাদেরকে বলা যেতে পারে, যেটা আপনাদের বেশ কিছু ক্ষেত্রে অপরচুনিটি, কোনো প্রপার্টি থেকে লাভ, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনারা পেতে চলেছেন। কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ, বেশ কিছু পরিবর্তন আপনাদের হতে চলেছে এবং আপনাদের আটকে থাকা কোনো অর্থ বা আটকে থাকা কোনো কাজ এই সময় আপনাদের হতে চলেছে। অর্থাৎ মেষ রাশি ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, যেটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত একটা লাভকারী একটা সময় বলা যেতে পারে এবং আপনাদের ফিনান্সিয়াল ক্রাইসিসগুলো এই সময় আপনাদের কাটতে চলেছে। অর্থাৎ এই পাঁচটি রাশির ক্ষেত্রে আমি বলবো একটা শুভ সময় আসতে চলেছে, মহা পরিবর্তন আপনাদের ভাগ্য উদয় করতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আপনারা অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস, সম্পূর্ণরূপে পেড সার্ভিস। অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না।